প্রথমে কপিল, পরে তার চার সন্তান পর্যায়ক্রমে। আমার ঘা হয়ে গেছে, হয়তো নাও বাঁচতে পারি। প্রবাসে নারীরা কতটা অসহায় এই ঘটনাটি শুনলে আপনি বুঝতে পারবেন। আমরা জানি সৌদির মানুষ অনেক ভালো, কিন্তু তাদের ভেতরটা আমরা কেউ জানি না। ভালো খারাপই দুনিয়া, ভালো খারাপ সব দেশেই আছে। এক বোনের সাথে ঘটে যাওয়া তার বাস্তব জীবনের গল্প। বিশ্বাস অবিশ্বাস একান্ত আপনার। সবাইকে অনুরোধ করব এই গল্পটি সম্পূর্ণ শোনার জন্য। যেভাবে লিখেছেন সেভাবেই শোনাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার বয়স 28, আমি বিবাহিত। বিয়ের 6 মাস পরেই আমি বাচ্চা কনসিভ করি। বিয়ের পর থেকেই আমার স্বামী কোনো কাজ করতো না, বাড়িতে শুধু অশান্তি আর অশান্তি, প্রতিটা সময় ঝামেলা লেগেই থাকতো। আমি তেমন পড়াশোনাও জানি না, ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছি। আমার বাচ্চা হবার পর বাড়িতে আরও ঝামেলা শুরু হলো। একেবারেই আমার স্বামী কোনো কাজ করতো না। আমার বাচ্চার বয়স 2 বছর হবার পর আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে সৌদি আরব পাঠাবে বলে জমি জমা বিক্রি করে 5 লক্ষ টাকা দেয় দালালকে। তারা 3 মাস ঘুরিয়ে পরে আমার স্বামীর প্রবাসে যাবার ব্যবস্থা করে, কিন্তু আমার স্বামীর মেডিকেল টেস্টে কিছু সমস্যা ধরা পড়ে, যার কারণে বাধ্য হয়ে আমাকে প্রবাসে যাওয়ার জন্য বলা হলো। আমি আমার সংসার, বাচ্চা, স্বামী সব কিছু ছেড়ে প্রবাসে চলে আসি। ভেবেছিলাম এখানে শান্তির জায়গা, মালিকানা ভিসা, এক কপিলের বাসায় কাজ। সৌদির মানুষ বাংলাদেশের মানুষের চাইতে উঁচা লম্বা। ভেবেছিলাম এখানে কাজ করে পরিবার, সন্তান, স্বামী সবাইকে ভালো রাখবো, কিন্তু সেটা আমার কপালে জোটেনি। প্রবাসে আসার প্রথম মাস মোটামুটি গেল। দ্বিতীয় মাসে আমার কপিল তার সন্তানদের নিয়ে বাসায় বেড়াতে এলো। এরপর শুরু হলো আমার জীবনের কালো অধ্যায়। জীবনের সব আশা আকাঙ্ক্ষা নষ্ট হয়ে গেল। আমার কপিল বেশিরভাগ সময় তার দ্বিতীয় স্ত্রী আর 4 ছেলে নিয়ে আমেরিকা থাকে। প্রতি মাসে 7 দিন 5 দিনের জন্য তার এই বাড়িতে বেড়াতে আসে। ভেবেছিলাম নবীর দেশটা যত পবিত্র মানুষগুলোও তেমন পবিত্র, কিন্তু সেটা না। দ্বিতীয় মাসে কপিল বাসায় এসে আমাকে দেখে খুব খুশি হয়। আমাকে তাদের মন জয় করার জন্য, মানে নাচার জন্য বলে এবং 25 রিয়াল উপহার দিতে চায়। আমি রাজি হয়ে নাচ করি। তারা খুশি হয়ে 50 রিয়াল দেয় আমাকে। আমিও খুশি হয়ে গ্রহণ করেছিলাম। কিন্তু ওই রাতেই রাত প্রায় 3টার দিকে কপিল মদ খেয়ে আমার কাছে আসে, আমার রুমে আসে এবং আমার উপর ঝাঁপিয়ে পড়ে। প্রবাসে চিৎকার করলেও বাঁচানোর কেউ নেই। অনেক কান্না করেছিলাম, কিন্তু মানে নাই। আমাদের দেশের পুরুষের চাইতে ওই দেশের পুরুষের সব দিক দিয়ে শক্তি বেশি। আমি তার শক্তির সাথে আর পেরে উঠতে পারিনি। সে তার ইচ্ছা মিটিয়ে 40-45 মিনিট পর আমার রুম থেকে বের হয়ে গেল। এরপর পর্যায়ক্রমে তার বাকি চার সন্তান পিছে পিছে আমাকে শেষ করেছে। একটা অসহায় প্রাণীর মতো কেঁদে বুক ভাসানো ছাড়া আমার কোনো উপায় ছিল না। পরের দিন ওঠার মতো শক্তি আমার ছিল না। সবেমাত্র কত টাকা খরচ করে জমি জায়গা বিক্রি করে কত আশা স্বপ্ন নিয়ে প্রবাসে এলাম, আর আমার কপালে এমন হলো। আমি কাউকে বলতেও পারছি না। আমি ভেবেছিলাম এটাই আমার জীবনের শেষ রাত। যাই হোক, কোনো মতো দিনটা গেল। কপিল আমাকে আরও 50 রিয়াল দিয়ে বলল, সব ঠিক হয়ে যাবে, থাক এখানেই, তোর মজুরি বেশি পাবি। ওই রাতেই তার সন্তানদের নিয়ে চলে গেল। আটতলা বাড়ির সকল ফ্লোরের সিঁড়ি মোছা আর ঝাড়ু দেওয়া হলো আমার কাজ। এইভাবে 3 মাস চলে যায়। আমি দেশে টাকা পাঠাই, সেই টাকা দিয়ে আমার স্বামীর পরিবার আনন্দে দিন কাটায়। যখন মোটামুটি ওই দেশের ভাষা বুঝে গেলাম, তখন কপিলের কথায় বুঝলাম তিনি মাসে একবার হলেও এই বাড়িতে আসবে বাড়ির ভাড়ার টাকা নেওয়ার জন্য। মনে চাইলে থাকবে, মনে না চাইলে থাকবে না। এই তো শুরু হলো। কোনো কোনো মাসে কপিল একা আসতো, কোনো কোনো মাসে তার চার সন্তানদেরকে নিয়ে আসতো। যে মাসে তার সন্তানদেরকে নিয়ে আসতো, সেই মাসে আমি দখল সামলাতে পারতাম না। তারা ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে প্রথমে বাবা, পরে তার সন্তানেরা আমার কাছে আসতো। মাঝে মাঝে এখানেই নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করত, কিন্তু আমার সন্তানটার মুখ দেখার জন্য মরতেও পারতাম না। পারিশ্রমিক হিসাবে অনেক টাকা পেয়েছি। এছাড়াও অনেক ফ্লোরের রুম মুছে দিতাম, সেখান থেকেও টাকা পাইতাম। অল্প কিছুদিনেই প্রায় 1.5 বছরে দেশের সব দেনা শেষ হয়ে করে নতুন জমি কিনে আমার স্বামী। কিন্তু প্রতি মাসে এই কষ্টটা আমি নিতে পারতাম না। আবার কাউকেও কিছু বলতেও পারতাম না পরিবারের কথা চিন্তা করে। 2 বছর পর আমার 3 মাসের ছুটি দিবে সেই আশা নিয়ে পড়েছিলাম। জীবনে অনেক কষ্ট করেছি। এইভাবে 2 বছর শেষ হয়, কিন্তু মালিক আমার ছুটি দেয় না, বলে আমি নাকি গেলে আর আসবো না। 2 বছর 5 মাস পর আমি কপিলকে বলি বুঝিয়ে, আমি তো এখানে ভালোই ছিলাম, তাছাড়া আপনারা অনেক ভালো মানুষ, অনেক পামপট্টি দেই, কিন্তু প্রতিদানে কোনো লাভ হয় না, আমাকে কোনো ছুটি দেয় না। 6 মাসের মাথায় কপিল তার দ্বিতীয় স্ত্রী 4 ছেলেকে নিয়ে এই বাসায় বেড়াতে আসে। দ্বিতীয় স্ত্রী দুইজনকে জেদ্দার বাসায় রেখে ছেলেদের নিয়ে এই বাসায় থাকা শুরু হলো।
আর পূর্বের মতোই পাশবিকভাবে আমার ওপর প্রতিটা নিশীতে বাবা ছেলে পর্যায়ক্রমে ঝাঁপিয়ে পড়তো। এমনকি আমার পিরিয়ড টাইমটাও ওই মাসে ওরা কোনো গ্যাপ দেয়নি। আমার পায়খানার রাস্তা ঘা হয়ে গেছে, সামনের রাস্তাও ঘা হয়ে গেছে। এই আদামরা অবস্থায় 2 বছর 7 মাস চলা কালে আমার প্লেনের টিকিট কেটে আমাকে 3 মাসের ছুটি দিয়ে দেশে পাঠিয়েছে। প্রবাসে একটা নারী কতটা অসহায় এটা প্রমাণ আমি নিজে দেশে এসেছি গত মাসের 27 তারিখ। লজ্জা সম্মানের ভয়ে ভালো চিকিৎসাও নিতে পারছি না, খুব কষ্ট হয়। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে। আমার প্রশ্ন, আমি যে টাকা দেশে নিয়ে এসেছি এই টাকা কি আমার জন্য হালাল? আর হারাম হলে আমি এখন কি করব। আমি বোনদের বলতে চাই, সকল প্রবাসী বোনদের বলতে চাই, দেশে যদি মারা ও যান তাও পরিবারের জন্য যাই হোক, লোভে পড়ে হোক, কোনোভাবেই প্রবাসে যাবেন না। নারীর জন্য কোনো দেশই ভালো নয়। ভিক্ষা করে রাস্তায় পড়ে না খেয়ে মরে যান, সেটাও এই কষ্টের চাইতে ভালো হবে। তাও প্রবাসে যাবেন না। আমি জানি না আমার ঘটনাটা শেয়ার করবেন কি না, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, দ্রুত সুস্থ করেন। আমি দেশেই থাকতে চাই আর সারাটা জীবন আল্লাহর গোলামি করে বাঁচতে চাই। জানি না মহান রব আমাকে ক্ষমা করবেন কি না। সবাই আমার জন্য দোয়া করবেন। ঘটনাটি এই পর্যন্তই। সবাই ঘটনাটি শুনে যার যার মতো একটি করে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।